আজকে আমি তোমাদের আলোচনা করব ক্লাস টেন ভূগোলের ফাইভ মার্কসের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন। মাধ্যমিক পরীক্ষা খুব বেশি দিন বাকি নেই, চটপট করে এই প্রশ্নগুলো তোমরা রেডি করে ফেলো। আশা করি তোমাদের এর মধ্যে অনেকগুলো প্রশ্নই হয়তো রেডি হয়ে গেছে। দেখো, তোমাদের টোটাল চারটে কোয়েশ্চেন করতে হয় ফাইভ মার্কসের, কুড়ি নম্বরের মতো। প্রাকৃতিক দিক থেকে দুটো প্রশ্ন করতে হয়, চারটে প্রশ্ন থাকে। আঞ্চলিক দিক থেকে দুটো প্রশ্ন করতে হয়, চারটে প্রশ্ন থাকে। তো সেরকমভাবেই আমি প্রাকৃতিক দিক থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন আর আঞ্চলিক দিক থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন নিয়ে এই সাজেশনটি বানিয়েছি। প্রথম প্রশ্নটি দেখো, নদীর ক্ষয়কার্যের ফলে সৃষ্ট তিনটি ভূমিরূপের সচিত্র বিবরণ দাও। এই ক্ষয়কার্য, সঞ্চয়কার্য, এইখান থেকে কিন্তু একটা প্রশ্ন অবশ্যই আসবে। দু হাজার পঁচিশে যেহেতু হিমবাহের দিক থেকে পড়ে গেছে ভূমিরূপ, তাই তোমাদের এবারে নদী আর বায়ু কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। পরেরটা দেখো, নদীর সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট তিনটি ভূমিরূপের সচিত্র বিবরণ দাও। আর এই প্রাকৃতিক দিকে তোমরা প্রাকৃতিক দিক থেকে তোমরা জানো ছবি একেবারেই মাস্ট, ছবি আঁকতে হবে এই ভূমিরূপগুলোর সাথে। বায়ুর ক্ষয়কার্যের ফলে সৃষ্ট তিনটি ভূমিরূপের সচিত্র বিবরণ দাও। বায়ুমণ্ডলের উষ্ণতার তারতম্যের কারণগুলি আলোচনা করো। পরের প্রশ্ন, পৃথিবীর নিয়ত বায়ুপ্রবাহের উৎপত্তি ও গতিপথ চিত্রসহ ব্যাখ্যা করো। বিশ্ব উষ্ণায়নের প্রভাব লেখো। সমুদ্র স্রোত সৃষ্টির কারণ লেখো। সমুদ্র স্রোত সৃষ্টির প্রভাব। ভরা কোটাল ও মরা কোটাল চিত্রসহ ব্যাখ্যা করো। এই হলো তোমাদের প্রাকৃতিক দিক থেকে প্রশ্নগুলো। এখান থেকে কিন্তু তোমাদের চারটে কোয়েশ্চেন থাকবে, দুটো লিখতে হবে। আঞ্চলিক দিক থেকে দেখো, এই যে প্রাকৃতিক পরিবেশ, অনুকূল প্রাকৃতিক পরিবেশ চাষের দিক থেকে কিন্তু একটা অবশ্যই থাকে। ধান, ইক্ষু, আমি একসাথে কোয়েশ্চেনটা লিখে রেখেছি। ধান, ইক্ষু, চা, কার্পাস প্রত্যেকটার ইন্ডিভিজুয়ালি তোমরা কিন্তু প্রত্যেকটার অনুকূল প্রাকৃতিক পরিবেশ করে রাখবে। পরের প্রশ্ন দেখো, উত্তর ভারতের নদনদী ও দক্ষিণ ভারতের নদনদীর মধ্যে পার্থক্য লেখো। পশ্চিম ভারতে পেট্রো রসায়ন শিল্পের উন্নতির কারণ। পূর্ব ও মধ্য ভারতের লৌহ ইস্পাত শিল্পের উন্নতির কারণগুলি লেখো। পরের প্রশ্ন দেখো, ভারতের জনসংখ্যা বন্টনের তারতম্যের কারণগুলি লেখো। পশ্চিম ভারতে কার্পাস বয়ন শিল্প গড়ে ওঠার কারণ আলোচনা করো। ভারতে নগর গড়ে ওঠার প্রধান কারণগুলি আলোচনা করো। দেখে নাও। তো এই প্রশ্নগুলো তোমরা অবশ্যই তৈরি করবে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। পরবর্তী কোন বিষয়ে তোমরা ভিডিও দেখতে চাও কমেন্ট করে জানিও।